তোমাকে বধিবে যে কলকাতায় বাড়িছে সে। চিনের চরবৃত্তি রুখে দিতে কেন্দ্র সরকার কলকাতার গার্ডেন রিচে তৈরি করেছে বিশেষ যুদ্ধজাহাজ। শিপ বিল্ডার্স অ্যান্ড ইঞ্জিনিয়ার্স সংস্থা চারটি জাহাজ তৈরি করেছে, যেগুলো চিনের ঘুম ছুটিয়ে দেবে। আইএনএস সন্ধায়ক তাদের মধ্যে প্রথম। এই প্রকল্পটির দায়িত্বে রয়েছে ভারতীয় নৌবাহিনীর ওয়ারশিপ ডিজাইন ব্যুরো। গবেষণার নামে আসলে ভারত মহাসাগরে প্রভাব বাড়াতে চাইছে বেজিং, এমনটাই মত কূটনৈতিক ও সামরিক বিশ্লেষকদের। ভারত মহাসাগরে চীনা গবেষণা জাহাজের এই গুপ্তচর বৃত্তি নিয়ে বেশ কয়েকবার আপত্তি জানিয়েছে ভারত। এবার আর মুখে নয়, কাজে চীনকে জবাব দেওয়ার পথে হাঁটল ভারতীয় নৌবাহিনী। আজ শনিবারই তেসরা ফেব্রুয়ারি বিশাখাপত্তনমের নাভাল ডকইয়ার্ড থেকে প্রথম সমুদ্রযাত্রা করতে চলেছে আইএনএস সন্ধায়ক। সন্ধায়ক অর্থাৎ যে সন্ধান করে। এই জাহাজটি আসলে কোনো রণতরী নয়, ভারতীয় নৌবাহিনীর এক গবেষণা জাহাজ। আর এই জাহাজ পথ চলা শুরু করলে ভারত মহাসাগরে চাপে পড়বে চীন, এমনটাই মনে করা হচ্ছে। আর সমুদ্রে ড্রাগনের চোখে চোখ রাখার এই লড়াইয়ে নৌবাহিনীকে সাহায্য করছে কলকাতা। নৌসেনার এক মুখপাত্র জানিয়েছেন, কলকাতার Garden Reach Ship Builders and Engineers সংস্থা এই ধরনের চারটি গবেষণা জাহাজ তৈরি করছে। আইএনএস সন্ধায়ক তাদের মধ্যে প্রথম। আসুন দেখে নেই কতটা ক্ষমতা এই জাহাজের। ওজন প্রায় তিন হাজার চারশো টন, দৈর্ঘ্যে প্রায় একশো দশ metre. G D P S long range positioning system, digital side scan sonar, গভীর ও অগভীর জলের মাল্টিবিম ইকো সাউন্ডার, স্বায়ত্তশাসিত আন্ডার ওয়াটার ভেহিকেল, দূরচালিত যান, তথ্য সংগ্রহ ও প্রক্রিয়াকরণের ব্যবস্থা, অত্যাধুনিক হাইড্রোগ্রাফিক সরঞ্জাম। সবথেকে বড় কথা, এই জাহাজে ব্যবহৃত সামগ্রীর আশি শতাংশই দেশীয়। এই গবেষণা জাহাজটিতে দুটি ডিজেল ইঞ্জিন রয়েছে। সমুদ্রে ঘন্টায় তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে চলতে পারে জাহাজটি। একবার তেল ভরলে সর্বোচ্চ গতিতে এটি এগারো হাজার কিলোমিটার পর্যন্ত যেতে পারে। গতি একটু কমালে জাহাজটি ছাব্বিশ হাজার কিলোমিটার পর্যন্ত যেতে পারে। জাহাজটিতে নৌবাহিনীর মোট আঠারো জন কর্তা ও একশো ষাট জন নাবিককে মোতায়েন করা হবে। জাহাজে একটি বোফোর্স চল্লিশ মিলিমিটার কামান লাগানো হয়েছে। এই জাহাজে চেতক হেলিকপ্টারও মোতায়েন করা যেতে পারে। T V nine Bangla digital.
কোনো পুরনো খবর নয়,
সকাল থেকেই পুরো দিনের আভাস।
লোকাল থেকে গ্লোবাল, ঘটনাস্থল থেকেই রিপোর্টারের মুখে শুনে নিন আসল ঘটনা। দিন শুরু করুন টিভি নাইন বাংলার সঙ্গে।
সকালে প্রথম ব্রেকিং অ্যাট সেভেন, সকাল সাতটায়। সকাল আটটায় দেখুন আট রিপোর্টার আট exclusive.
News express at nine দেখুন সকাল নটায়। দশ খবর দশ রিপোর্টার অন the spot সকাল দশটায়। Local to global at eleven দেখুন সকাল এগারোটায়। দেখুন morning super prime time T V nine বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।
জল, জঙ্গল, পাহাড়, গ্রাম, জেলা, শহর, জমি অধিগ্রহণ থেকে জমি মাফিয়া, দিকে দিকে আমাদের ক্যামেরা। চারপাশে ঘটে যাওয়া ঘটনা থেকে আমরা তৈরি করছি বিশেষ চিত্র দলিল। মানুষের সঙ্গে আমরা। আমি শুভজিৎ, নিউজ সিরিজ দেখুন আমার সঙ্গে প্রতি রবিবার রাত দশটায় টিভি নাইন বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।